প্রাচীনকাল থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত পুরনো ভাগীরথী খালের ধারে অনেক জনপদ গড়ে উঠেছিল। কালীঘাট, বোড়াল, রাজপুর, হরিনাভি, বারুইপুর, বহুরু, জয়নগর ও ছত্রভোগ, যা বর্তমান মথুরাপুর থানার অন্তর্গত একটি গ্রাম। লোকমুখে শোনা যায় এই হরিনাভির পূর্ববর্তী নাম ছিল মদন মল্ল। 1752 সালে হুগলি থেকে জমিদার রামচন্দ্র ঘোষ এখানে আসেন এবং বসবাস শুরু করেন। শোনা যায় এই স্থানে কোনো এক সময় পাওয়া যায় নাভি অবধি ভগ্ন হরি অর্থাৎ নারায়ণ মূর্তি। সেই থেকেই এই অঞ্চলের নাম হরিনাভি। 1869 সালে দক্ষিণ সুবর্ণ পৌরসভা স্থাপিত হয়, যার মধ্যে বেহালা, হরিনাভি, মালঞ্চ প্রভৃতি গ্রামগুলি অন্তর্ভুক্ত ছিল। 1876 সালে 1 এপ্রিল জমিদার নবীনচন্দ্রের নেতৃত্বে হরিনাভির আশেপাশের অঞ্চলের মানুষের দাবিতে তৈরি হয় রাজপুর পৌরসভা। এই নবীনচন্দ্র ছিলেন জমিদার রামচন্দ্রের পুত্র। জমিদার নবীনচন্দ্র হরিনাভিতে তৈরি করেন একটি রাসমঞ্চ, আর তার ঠিক পাশেই তৈরি করেন একটি দুর্গা দালান। এই কারণেই এটি হরিনাভির রাসবাড়ি নামেই পরিচিত। এই রাসবাড়ির বারান্দায় একদিন শুরু হয়েছিল বাংলার প্রথম নাট্য দলের। 1822 সালের 26শে ডিসেম্বর দক্ষিণ 24 পরগনার হরিনাভিতে জন্ম হয় রামনারায়ণ তর্করত্নের। প্রাথমিক শিক্ষা গ্রহণের পর তিনি ভর্তি হন কলকাতার সংস্কৃত কলেজে। এক টানা 10 বছর ব্যাকরণ, কাব্য, ন্যায়শাস্ত্র ও আইন নিয়ে গভীর অধ্যয়ন করেন। মাত্র 2 বছর হিন্দু মেট্রোপলিটন কলেজে অধ্যাপনা করার পর তিনি ফিরে আসেন সংস্কৃত কলেজে। সেখানে টানা 27 বছর শিক্ষকতা করেন। কিন্তু শিক্ষকতার পাশাপাশি তার প্রকৃত পরিচয় ছিল বাংলা নাটকের জনক। সেই সময় থেকেই তার নাম হয় নাটুকে রামনারায়ণ। 1854 সালে প্রকাশিত কুলীন কুলসর্বস্ব তার প্রথম এবং শ্রেষ্ঠ নাটক, যেখানে সাহসের সঙ্গে তিনি তুলে ধরেন বহুবিবাহের অমানবিক দিক। এরপর একে একে লেখেন রত্নাবলী বেণীসংহার, মালতী মাধব, রুক্মিণী হরণ, কংসবধ সহ বহু নাটক। তার লেখা নাটকগুলো কেবল বেলগাছিয়ার রঙ্গমঞ্চে নয়, জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতেও মঞ্চস্থ হয়েছে বারবার। এজন্যই তিনি পেয়েছেন কাব্যোপাধ্যায় উপাধি। তার হাত ধরেই প্রতিষ্ঠিত হয় বাংলার প্রথম নাট্যদল হরিনাভি বঙ্গনাট্য সমাজের। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি শিক্ষাদান করে গেছেন। 1886 সালের 19শে জানুয়ারি চিরবিদায় নেন বাংলা নাটকের পথিকৃৎ রামনারায়ণ তর্করত্ন।